তাদের চরিত্র আমরা দেখেছি, তাদের ফ্যাসিবাদী আচরণ কেউ কম করেছে, কেউ বেশি করেছে, সবই আপনার আপনার আমার জানা আছে। আমাদের এই শেখ হাসিনা, তিনিও একসময় গণতন্ত্রের কথা বলে চোখের পানি ফেলে মানুষের মন জয় করে ক্ষমতায় এসে এই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন। গণতন্ত্রকে হত্যা করে ফ্যাসিবাদ কায়েম করেছেন বাংলাদেশে। তাদের এই ফ্যাসিবাদকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের গণমানুষের রাজনৈতিক সংগঠন নিয়ে যে গণতন্ত্র মঞ্চ গড়ে উঠেছিল, সেই মঞ্চের নেতৃত্বে আমরা যখন দেখেছি একটি বড় রাজনৈতিক দল, আজকে যারা অনেক বড় বড় কথা বলেন, ধর্মের নামে যারা রাজনীতি করছেন, উন্মাদনা করছেন, তাদের অনেকেই এই আন্দোলনে পিছু টান দেখেছি। তারা কেউ রাস্তায় ছিলেন না। ইতিপূর্বে বাচ্চু ভূঁইয়া বলেছেন, গণতন্ত্র মঞ্চের নেতৃত্বে গণতন্ত্র মঞ্চের নেতারাই রাস্তায় ছিলেন, তারা মোকাবেলা করেছেন স্বৈর শাসনকে, স্বৈরাচারকে। আমরা এই স্বৈর শাসনের পতনের পর, অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের বিজয়ের পরে বাংলাদেশে আমাদের দুর্ভাগ্য, মুক্তিযুদ্ধের পর যে মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধ করেছিল, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়িত হয় নাই। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরও মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাও বাস্তবায়িত হয় নাই। এবার যে স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম হয়েছে, যারা বুকের রক্ত ঢেলে দিয়ে রাজপথকে রাঙিয়েছে, তাদের এই রক্তদানের মধ্য দিয়ে যারা এসেছেন ক্ষমতায়, কয়েকদিন তো সরকার ছিল না, দুই তিন দিন, তারপরে যারা ক্ষমতায় এসে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন, তারা তাদের দায়িত্ব কতটুকু সুচারুরূপে পালন করতে পেরেছেন বা পারছেন, এটা প্রশ্নবিদ্ধ হয়ে আছে জনগণের কাছে। আমরা এই সরকারকে সমর্থন করেছি শুধুমাত্র একটি পুরাতন যে স্বৈর শাসনের বিরুদ্ধে নতুন একটি গণতান্ত্রিক ব্যবস্থাকে তারা প্রতিষ্ঠা করে তারা বিদায় নেবেন। এখানে কিছু কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো মানে নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের অধীনে যারা এই নির্বাচনকালীন সময়ে দায়িত্ব পালন করেন, তাদের মধ্যে প্রশাসন, পুলিশ প্রশাসন খুবই গুরুত্বপূর্ণ। এরা যদি নিরপেক্ষ ভূমিকা না রাখতে পারেন, তাহলে নিরপেক্ষ নির্বাচন আশা করা যায় না।
আমরা নির্বাচন কমিশন বলেছেন, আপনারা সবাই জানেন, বিশ পঁচিশ লাখ টাকা খরচ করা যাবে। কালকে আমাদের একজন রাজনৈতিক কর্মী বললেন আমাদের অফিসে বসে যে নির্বাচনকে যদি একটা অবস্থায় কোনো প্রার্থী নিয়ে যেতে চায় তাহলে কমপক্ষে এক কোটি টাকা খরচ হবে। কেন এক কোটি টাকা খরচ হবে? আমাদের দেশে নীতি নৈতিকতার যদি অভাব ঘটে তাহলে এক কোটি টাকা খরচ হবে। আর এই এক কোটি টাকা খরচের খরচ যারা করবেন তারা কারা? তারা দুর্নীতিবাজ, তারা লুটেরা, তারা গত স্বাধীনতার পর থেকে এই চুয়ান্ন বছরে লুটপাট করে টাকার পাহাড় তারা গড়ে তুলেছেন। তারাই এই তারা ঋণ খেলাপি, তারা ব্যাংকের টাকা নিয়ে নিজেদের প্রাচুর্য করেছেন, ব্যাংকের টাকা নিয়ে লোন করে ব্যবসা বাণিজ্যের নামে বাইরে টাকা পাচার করেছেন। এই টাকা পাচারকারীরা, লুটেরারা, দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা এই কোটি টাকা খরচ করে নির্বাচন করতে পারবে। সেখানে সাইফুল হকের মতো মানে জনগণের পক্ষে কথা বলা লোক, মাহমুদুর রহমান মান্নার মতো লোক, যারা যারা জনগণের সাথে ছিল, জনগণের পক্ষে এখনও আছেন, জুনায়েদ সাকির মতো যারা আছেন নির্লোভ, তারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা কঠিন হয়ে যাবে। তারপরে বড় দল, ধর্মের নামে উন্মাদনা, এই সব কিছু মোকাবেলা করতে হবে গণতন্ত্র মঞ্চকে। আমরা গণতন্ত্র মঞ্চ গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার শপথ নিয়ে গড়ে উঠেছিল। গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমরা রাস্তায় থাকব, আন্দোলন করব, রাজপথে থাকব। আগামী পরিবর্তন না হওয়া পর্যন্ত আমরা আমাদের দায়িত্ব পালন করব। আমরা আপোষ করে পেছনের দরজা দিয়ে ক্ষমতার ভাগ বাটোয়ারা নেওয়ার চিন্তা গণতন্ত্র মঞ্চ করে না। আমি আগামী এই নির্বাচনটা যাতে গণতন্ত্র মানুষ সত্যিকার অর্থে ভোট দিতে পারে, মন খুলে রাজনৈতিক দলগুলো কথা বলতে পারে, সেই ব্যবস্থা যাতে বজায় থাকে সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা এগিয়ে যাবেন। পাশাপাশি আমি বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী আমরা মনে করি, তার আশু রোগ মুক্তি কামনা করছি। তিনি দুরারোগ্য ইয়ে নিয়ে ব্যাধি নিয়ে তিনি হাসপাতালে আছেন। আমি তার রোগ মুক্তি কামনা করে আমার কথা বলা এখানেই শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ শহীদুল্লাহ্ কায়সার, ধন্যবাদ। উনি বলছিলেন যে কেউ একজন বলেছেন যে এক কোটি টাকা লাগবে নির্বাচন করতে। আসলে কি এক কোটি টাকা লাগে? কিছুদিন আগে আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ।